আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের সংখ্যা পদ্ধতি সম্পর্কিত যে অক্টাল সংখ্যা 51 51, এটি 8 ভিত্তিক অক্টাল সংখ্যা, তাই না? তো প্রশ্ন হচ্ছে এই 8 ভিত্তিক অক্টাল সংখ্যার দুইয়ের পরিপূরক মান কীভাবে গঠন করব। আমরা তো দশমিক সংখ্যার দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে অনেকেই পারি, কিন্তু অক্টাল সংখ্যার দুইয়ের পরিপূরক মান কীভাবে নির্ণয় করব, তাই না? তো দুইয়ের পরিপূরক মান নির্ণয় করার আমাদের প্রথম শর্ত হচ্ছে এই সংখ্যাটিকে আগে বাইনারিতে রূপান্তর করব। তাহলে অক্টাল থেকে বাইনারি করার নিয়ম তো আমরা জানি, সেইভাবে আমরা বাইনারি মান নির্ণয় করব। আমরা ইচ্ছে করলে ক্যালকুলেটর থেকে বের করতে পারি, অথবা আমরা একটা কাজ করতে পারি, এমনি ম্যানুয়ালি করি। এই যে লক্ষ্য করি, প্রথমে এই সংখ্যাটির বাইনারি মান নির্ণয় করব, কারণ বাইনারি মান দরকার হবে দুইয়ের পরিপূরক করতে হলে। কিভাবে? এখন অক্টাল থেকে বাইনারি করার জন্য এই 5 এবং 1 আমরা এখানে আলাদা করে লিখে নিব। লেখার পরে এইগুলোর সমকক্ষ 3 বিট করে বাইনারি মান লিখব, কারণ অক্টাল হচ্ছে 3 বিটের কোড, অক্টাল হচ্ছে 3 বিটের কোড, তাই 3 বিট করে বাইনারি মানে রূপান্তর করব। কিভাবে? আমরা একটা কাজ করতে পারি, ডান দিকে একটু রাফ করে নিতে পারি, জায়গা আছে তো। এখানে যে 421, এই কোডের উৎপত্তি সম্পর্কে ইতিপূর্বে আলোচনা করেছি আমি। এই 421 এই কোড ধরে আমরা খুব সহজেই অক্টাল থেকে বাইনারি মান নির্ণয় করতে পারি। তো আমি একজন কলেজের শিক্ষক, তো আমার কলেজের কিছু শিক্ষার্থী এটাকে একটু মজা করে বলে থাকে 421, একটু মজা করে বলে। তো 421 বললে সমস্যা নেই, 421 আমি বললাম। তো এই 421 কোড ধরে আমরা এই মান বের করব। কিভাবে লক্ষ্য করি, প্রথমে 5-এর মান বের করব। এটা কিন্তু রাফ, আমাদের এইটুকু অঙ্কের সমাধান। আচ্ছা, তো এই কোড ধরে যদি 5-এর মান বের করতে চাই, 5 সংখ্যাটি এখানে নাই, না থাকলে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে 5, 4 আর 1 যোগ করে 5। তাহলে যে দুইটা যোগ করে 5 সেইখানে 1 হবে, আর যেটা যোগ করার দরকার নেই তার মান 0 হবে। এটা হচ্ছে 5-এর 3 বিট বাইনারি 101, এটা আমরা 5-এর নিচে লিখব। এবার 1-এর 3 বিট বাইনারি মান কত হবে? 1 সরাসরি আছে, তো শুধু 1 হলেই হয়, এই দুটোর দরকার নেই, তাই না? এই দুটোর মান যদি শূন্যও হয় তা 0 0 1 যোগ করে 1 হয়, সেজন্য এই দুটোর মান 0 আর 1 যেখানে আছে এখানে 1। এখন যদি বলতো এখানে যদি 4 থাকতো তাহলে 4-এর নিচে 1 হতো, বাকি দুটো 0 হতো। এখানে যদি 2 থাকতো 2-এর নিচে 1 হতো, বাকিগুলো 0 হতো। যেহেতু 1 আছে, 1 শেষে, তাই শেষে 1, বাকি দুটো 0। এখন অনেকের মনে হতে পারে যে বামে শূন্য তো দাম নাই, তো লিখবো কেন? না, এইখানে যেহেতু অক্টাল কোড 3 বিটের, এখানে বামে শূন্যের মূল্য আছে, 1 লেখা যাবে না, 0 সহ 3 বিট এখানে লিখতে হবে।
না হলে সঠিক বাইনারি মান হবে না। তাহলে আমরা কি করলাম, এই কোড ধরে 5-এর বাইনারি মান বের করে 5-এর নিচে লিখলাম, 1-এর বাইনারি মান বের করে 1-এর নিচে লিখলাম, এগুলো একসাথে লিখলেই তো বাইনারি মান পাবো। তো লক্ষ্য করি সমান দিয়ে প্রথম অংশটা প্রথমে লিখলাম, শেষেরটা শেষে লিখলাম, উভয় দিকে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখলাম, কারণ বাইনারি সংখ্যার বেস 2। তাহলে এই আমরা বাইনারি সংখ্যা পেলাম। এবার এই বাইনারি মান ধরে 2-এর পরিপূরক মান বের করব। এখানে তো জায়গা নেই, পরে পেজে যাই। এখানে একটু মনে রাখবো 101 2 0 1, এটা বাইনারি মান। আচ্ছা যাই, পরের পেজে যাই। এখন এই যে 51-র বাইনারি মান আমরা এই সংখ্যাটি পেয়েছি, এই যে এই সংখ্যাটি 101 2 0 1 কোথায় পেলাম? কিছুক্ষণ আগে 3 বিট করে বাইনারি মান বসিয়ে বের করেছি। এখন এইখানে 1 2 3 4 5 6 বিট আছে, 6 বিটে তো 2-এর পরিপূরক করা যাবে না, আমাদের 8 বিট প্রকৃত মানে সাজিয়ে লিখতে হবে। এখন অনেকের মনে হতে পারে 16 বিটও তো সাজিয়ে লেখা যায় না, এটা 8 বিটে ধারণ করবে। 6টা সংখ্যা 8 বিট রেজিস্টারে ধারণ করে। এখন 8 বিট রেজিস্টারে সাজিয়ে লিখতে হলে বাম দিকে যদি আরও 2টা শূন্য নেই তো মানের পরিবর্তন হবে না, কিন্তু 8 বিটে সাজিয়ে লেখা হলো। এবং একটা জিনিস তোমরা হয়তো খেয়াল করেছো, আমি কিন্তু বাম দিকের এই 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 শূন্যটা কিন্তু আলাদা কালার দিয়ে রেখেছি। কারণটা কি? কারণ আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা অনেকেই পারো, তারপরেও বলছি এই 8 বিট রেজিস্টারের বাম দিকে যে প্রথম বিট এটাকে বলা হয় চিহ্ন বিট, ইংরেজিতে বলে সাইন বিট। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, তো চিহ্ন বিট যেহেতু শূন্য তাই এটি প্লাস 51-র বাইনারি মান। আর চিহ্ন বিট যদি 1 হয় তাহলে সেটি মাইনাস সংখ্যার বাইনারি মান হয়। কিছুক্ষণ আগে আমরা মাইনাস পাবো, দেখব 1 হবে। আচ্ছা, তো এই যে 8 বিটে সাজিয়ে লিখলাম, 6 বিটের বাম পাশে আরও 2টো শূন্য নিয়ে, এটাকে বলা হয় 8 বিট রেজিস্টারে সাজিয়ে লেখা অথবা 8 বিট প্রকৃত মান গঠন। এবার এই 8 বিট মান হতে আমরা একের পরিপূরক করে এইখানে লিখব। কিভাবে একের পরিপূরক হবে? জাস্ট উল্টিয়ে লিখব। উপরে যদি 1 থাকে একের পরিবর্তে 0 লিখব, 0 থাকলে 1 হবে। যেমন উপরে 1 আছে, একের পরিবর্তে 0, 0 আছে শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1। এই যে উপরে 1 থাকলে নিচে 0, উপরে 0 থাকলে 1, লিখে আমরা যে মান পেলাম এটাকে বলা হয় একের পরিপূরক মান, ইংরেজিতে বলে 1s complement. আচ্ছা, এবার এই একের পরিপূরকের সাথে 1 যোগ করব। 1 যোগ করে এইখানে যে মান পাবো সেটাকে বলা হয় দুইয়ের পরিপূরক মান।
তো আমরা যোগ করি, এই যোগ কিন্তু বাইনারি যোগ, একটু খেয়াল রাখবো। এবং যোগ করার সময় আরেকটা বিষয় খেয়াল রাখবো, এই লাইনের সাথে কিন্তু এক যোগ হবে, ভুলে আবার এই লাইন যোগ করব না। অনেক শিক্ষার্থী ভুলে এটাও যোগ করে, আসলে তা না, এই লাইনের সাথে এক যোগ করব। কিভাবে লক্ষ্য করি, 0 আর 1 যোগ করলে 1, হাতে কোনো সংখ্যা নাই, এই 1 নিচে নেমে যাবে, এই 1 নিচে নেমে যাবে, এই 0 নামবে, এই 1 নামবে, এই 0 নামবে, এই 1 নামবে। এই যে মান পেলাম না, এটা হচ্ছে 2 এর পরিপূরক মান এবং -51-এর বাইনারি মান। এইবার বলবো কেন মাইনাস লিখলাম, কারণ ওই যে কিছুক্ষণ আগে বলেছি 8 বিট রেজিস্টারের সর্ববামের বিটকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট মানে প্লাস মাইনাস নির্ধারণকারী চিহ্ন বিট। চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি পজিটিভ সংখ্যা হয়, চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি মাইনাস সংখ্যা হয়। যেহেতু চিহ্ন বিট 1, তাই সংখ্যাটি -51 হয়েছে। এইভাবে আমরা অক্টাল সংখ্যাকে 3 বিট করে বাইনারি মানে রূপান্তর করে যে বাইনারি মান পাবো তাকে 8 বিট বা 16 বিটে সাজিয়ে লিখে এই দুইয়ের পরিপূরক মান গঠন করতে পারি। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি যাতে তোমরা বোরিং ফিল না করো। আচ্ছা, যাওয়ার আগে তোমাদের একটি বাড়ির কাজ দিয়ে যাচ্ছি, দেখি কেমন পারো, তাই না? আশা করি পারবে। দেখো খেয়াল করো, 52 বেস 8, তাহলে এটা হচ্ছে অক্টাল সংখ্যা। এই অক্টাল সংখ্যাটি দুইয়ের পরিপূরক মান গঠন করতে হবে। প্রথমে এটার বাইনারি মান নির্ণয় করব, তাকে 8 বিটে সাজিয়ে লিখব, উল্টিয়ে লিখে একের পরিপূরক পাবো, তার সাথে এক যোগ করে দুইয়ের পরিপূরক পাবো, তাই না? আশা করি তোমরা পারবে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।